Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি আমার নার্সারি থেকে, যে নার্সারিতে গিয়েছিলাম সে নার্সারি থেকে আমি কি কি গোলাপ নিয়েছি এবং কিভাবে সেগুলোকে প্লেস করেছি বিভিন্ন রকম টবে, সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো এবং গাছগুলো কেমন হয়েছে সেগুলো কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
এইরকম করে খুলে যাই বাকিগুলো গোলাপ খুলছে বাবা।
Please subscribe my YouTube channel.
এইটার কথা বলছি।
ওইটাই, এইটা হচ্ছে তাজমহল গোলাপ।
আর তো সেটার কালার, এটার কালার।
বাবু সর, বাবু সর, বাবু সর,
আচ্ছা, গাছগুলো কেন এরকম বাঁকা থাকে বলতো?
কোথাও বাঁকা থাকে।
এই তো দেখ, দাঁড়া বাবু, তুই পারবি না।
দাঁড়া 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 দাঁড়া, তোর মা খুলবে।
কোনটা বাদামি রঙের গোলাপ? এটাও ভালো।
ওটা সেন্টটা শুধু দেখো,
এই যেন সেন্ট মারা আছে।
আর প্রচুর সেন্ট। এই যে এটার নাম জানি নি, এই না না এটা বেগুনি না, সেন্ট প্রচুর বলার না, সেই বেগুনিটা এখনো আসেনি।
এইটাই সেই বেগুনি বলছো, এটা নাকি বেগুনি? তাহলে কোনটা বেগুনি? এটা কি রঙের? এই ফুল নাই তো,
ওটা সাদা, ওটা সাদা হাজারি গোলাপ, ওটা একটা গোলাপি কালারের দিছে।
এমনি দিচ্ছে নাকি?
এমনি কি, এমনি তোমাকে কে দিবে?
তাহলে তুমি বলো যে দিচ্ছে, তুমি নিতে চাইছো সেজন্য দিচ্ছে। এটা কি?
ওটা হচ্ছে, ওটা কি কালার, কি কালার, কি কালার, ওটা একটা বাই কালার আছে, ওটা বাই কালার একটা আছে। তো এই বছর আমি শুধুমাত্র বিভিন্ন প্রজাতির গোলাপগুলোই আমি সংগ্রহ করেছি এবং সে কালারগুলো কেমন হয়েছে সেগুলো কমেন্ট করে জানাবেন।
এই ফুলটার কুড়িটা ছুঁয়া
কোনটা?
তো এটা এক ধরনের হাজারি গোলাপের চারা, বিভিন্ন ধরনের হাজারি গোলাপ আছে। তো এই কালারটা খুব সুন্দর এবং আরও কিছু কালার আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন ওই সামনের হলুদ টবে আছে। তো এই ফুল গাছগুলোকে আমি আপাতত প্লাস্টিকের যে টব পাওয়া যায় সেই টবেই রেখেছি, মাটির টবে লাগাতে পারলে তো খুব ভালো হতো।
এটাও ভালো লাগছে দেখি, ওইটা ওই হলুদের মতো, ওটা হলুদ নয়, ওটা হলুদ বলে দিচ্ছে, এটা কিন্তু হলুদ নয়,
হলুদ নয় আর ও রংটাও হবে
ও রংটাও নয়, বাই কালারও নয়, কিন্তু এটা ভালো, প্রজাতিটা ভালো, এটাও ভালো।
ঠিকঠাক।
বিশেষ করে এইটা সব থেকে ভালো লাগছে আমাকে।
গোলাপের মধ্যে সবথেকে আমাকে এই গোলাপটাই ভালো লেগেছে। এই গোলাপটার নাম বললো আমাকে তাজমহল গোলাপ, যেটা খুব সুন্দর লেগেছে আমাকে। আর এখন যে আপনারা এই গোলাপটা দেখছেন একটু বেগুনি কালারের, এই গোলাপটা খুব একটা বেশি ফোটে না আর বড়ও ফোটে না, একটা মিডিয়াম সাইজের গোলাপ হয়। আর এর সেন্টটা খুব সুন্দর, এটার সেন্ট খুব সুন্দর।
তো এটাও এক ধরনের হাজারি গোলাপ, এর যদিও কুঁড়ি এখনও সেই রকমভাবে ফোটেনি, এগুলো আস্তে আস্তে সব ফুটবে। আমি যেমন সিঙ্গেল গোলাপও নিয়েছি তেমন হাজারি গোলাপও নিয়েছি, যাতে সবসময় আমি ফুলটা পাই। এটাও একটা আবির কালারের গোলাপ হচ্ছে, যেটাও খুব ভালো কালার। আর এটাও একটা বাই কালার, খুব সুন্দর। তো আমার আপাতত এইবারের গোলাপ যতগুলো নিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো গোলাপগুলো এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর please subscribe my YouTube channel. আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।